আপনি এই আমেরিকার মতন জায়গায় ফুড ডেলিভারি দিয়ে অর্থাৎ প্রচুর টাকা আয় করতে পারবেন, যা কিনা প্রতি মাসে 4 থেকে 5 লাখ টাকারও বেশি আয় করা যায় ফুড ডেলিভারি দিয়ে। এখন কিভাবে করা যায় সেটা হলো আপনাকে আমেরিকা আসতে হবে। আমেরিকায় এসে এখানে সোশ্যাল সিকিউরিটি, তারপর ওয়ার্ক পারমিট, তারপর ড্রাইভিং লাইসেন্স এগুলি তৈরি করবেন। যখন এগুলি আপনি তৈরি করবেন, তৈরি করার একটি পর্যায়ে তখন আপনি উবার, লিফট বা ফুড যেটি আছে এই জাতীয় কিছু অ্যাপ তৈরি করবেন। এই অ্যাপের মাধ্যমটি যখন আপনি ওপেন করে বসে থাকবেন তখন এই অ্যাপগুলি আপনাকে অর্ডার দিবে যে আমি অমুক জায়গার থেকে খাবার নিব এবং তুমি অমুক জায়গাতে দিতে হবে। তখন তারাই অনলাইনে পেমেন্ট করবেন এবং আপনি সেই খাবারটা নিবেন, নিয়ে তার জায়গা মতো দিবেন। আপনাকে অনলাইনের মাধ্যমে আগেই তারা পরিশোধ করে দিবে আপনার কত টাকা আপনি পাবেন। দেখা যাচ্ছে যে একটি পর্যায়ে একটি মহিলা প্রতি মাসে গড়ে 4 থেকে 5 হাজার ডলার, যা কিনা 5 থেকে 6 লাখ টাকারও বেশি আয় করতে পারে ফুড ডেলিভারি। ঘন্টায় কত আপনি 5 দিন করতে পারেন, 7 দিন করতে পারেন, it is choice your, অর্থাৎ আপনার আজকে আপনার ভালো লাগলো না, আপনি গেলেন না, আপনার যাওয়া লাগলো না, এটা সম্পূর্ণ নির্ভর করবো আপনার উপর। অতএব এই আমেরিকার মতন জায়গায় অর্থাৎ ফুড ডেলিভারি করে অনেকেই বেশ ভালো আয় করছে এবং এই ফুড ডেলিভারির মাধ্যমে যারা এখানে যেই সকল ইনকাম করছে আল্লাহর রহমতে সকলে ভালো আছে। তাই ফুড ডেলিভারি নিয়ে চিন্তা নেই। যদি কখনো আমেরিকায় এসে থাকেন বা আমেরিকা আসেন, অবশ্যই এসে আপনি প্রথমত এখান থেকে আপনি একটি আইনি সহায়তা নেবেন। কিভাবে আপনি আগে প্রথমে কার্ড তৈরি করবেন, অর্থাৎ আপনার প্রয়োজনীয় যে কার্ডগুলি, অর্থাৎ আপনার সোশ্যাল সিকিউরিটি, ড্রাইভিং লাইসেন্স এবং ওয়ার্ক পারমিট ব্যতীত আপনি এখানে ফুড ডেলিভারি করতে পারবেন না। তা অবশ্যই সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।